রাতের দুটো রুটি ছিল, সেই রুটি দুটো সকালবেলা উঠে তেলে ভেজে নিলাম আর এক কাপ চা করে নিয়েছি। তেলে ভাজা রুটি আর চা খেতে না দারুণ লাগে। আর এদিকে দেখো বাসি ভাত ছিল এক বাটি, তো ভাতগুলো আমি তুলে রেখে দিলাম ফ্রিজে। আর দুপুরবেলা একটু গরম করে নেবো, যেটুকু আমি খাবো, আর বাকিটুকু আবার রাত্রেবেলা আমি আর মিলি দুজনে মিলে ভাগ করে খেয়ে নেবো। ওর বাবাকে আর বাসি ভাত দেবো না। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। আর একটা ছোট্ট করে সুন্দর করে কমেন্ট করে দিও, কে কোথা থেকে দেখছো বন্ধুরা সেটাও তোমরা একটু জানিয়ে দিও। আমার খুব জানতে ইচ্ছা করে যে আমার ভিডিওটা কতদূর পর্যন্ত পৌঁছালো। যাই হোক, আজকে হচ্ছে 2 তারিখ আর রেজাল্টের পর আজকে ভর্তির পালা। তাই তুলিকে নিয়ে চলে গেলাম স্কুলে। 11টা থেকে ভর্তি আর আমার 10:30 বাজে এখন, স্কুলে চলে গেছি। ভর্তি করে আসলাম। আর ভর্তির পরে আবার বই দিল, চারখানা বই দিয়েছে। এদিকে বাড়ি চলে আসলাম। আর মিলি মুখের মধ্যে গাজর, হলুদ আর কী কী সব মুখে মেখেছে। আর এদিকে টাইমটা ছিল হাতে একটু, তাই ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিল। আর আজকে এখন ফটোশ্যুট আছে, সেই জন্য এখন 12টা বাজে, বেরিয়ে পড়লো, শাড়ি পরেছে, শাড়ি পরে বেরোলো। আর বিকেল 4টে নাগাদ আবার চলে আসবে। আর এখন আছে সন্ধেবেলা, একটু চা করে নিয়েছি। আর এই যে ছোটো ছোটো প্যাকেটে বিস্কুট নিয়ে এসছে, বিস্কুটগুলো খেতে বেশ দারুণ লাগে। আর চৈতি ফোন করলো সন্ধ্যাবেলা যে মা বাড়িতে আসছি, তো সেই জন্য আবার একটু চাউমিন বানালাম স্পেশালভাবে, সবাই মিলে একসাথে খাওয়া যাবে। তো চাউমিনটা আগে সেদ্ধ করে নিয়েছে, তারপর নানা সবজিগুলো দিয়ে সেদ্ধ করে একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছে, ঢেলে ভালো করে মিশিয়ে নিল। আর এদিকে ডিম অমলেট করে তার মধ্যে ছড়িয়ে দিয়ে তা ভালো করে মিশিয়ে তারপরে ভেজে নেবে। তা সব শেষে এইভাবে এরকম চাউমিনটা করলে বেশ খেতে টেস্টও হয়, আর সবজিগুলো বেশ চারদিকে ভালো করে ছড়িয়ে যায়, আর চাউমিনটা খেতে খুব সুন্দর হয়েছিল। যাই হোক, এখন সবাই মিলে একসাথে খাটে বসেছে। আর আজকে প্রচুর ঠান্ডা, নিচে আর কেউ বসতে চাইলো না, সবাই মিলে খাটে বসেই মানে চাউমিনটা টিফিন করে নিল। ওর বাবা খায়নি, ওর বাবা একটু চা খেয়েছে সকাল সন্ধ্যাবেলা, আর কিছু খাবে না, কারণ ওর গ্যাস অম্বলের একটু প্রবলেম চলছে। তো যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়ার পরে জামাই চলে গেল। আর এদিকে আমরা সবাই মিলে বসে একটু গল্প আড্ডা এরকম মানে শুরু করলাম। কারণ সবাই মিলে একসাথে হওয়া মানে এক জায়গায় হওয়া খুব মুশকিল, কারণ কখনো তুলি থাকে তো মিলি থাকে না, মিলি থাকে তো চৈতি থাকে না, বা কখনো ওর বাবা থাকে না, এরকম হয়। তো আজকে সবাই যখন বাড়িতে আছে, সবাই মিলে একসাথে বসে প্রায় 10:30 পর্যন্ত গল্প গুজব হলো। তারপরে প্রেশারে আবার সেদ্ধ ভাত করলাম, তারপরে সেদ্ধ ভাত খাওয়া দাওয়া করে চৈতি বাড়ি চলে গেল। এদিকে গুবুর কতদিন আগে স্কুলে প্রোগ্রাম ছিল, তো আবার ভিডিওটা করে আমাকে নিয়ে এসে যে দিদুন তোমার বন্ধুদের দেখাবে, তাই আজকে মনে পড়লো, তাই ভিডিওটা তোমাদেরকে দিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও, আর ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু কমেন্ট করে দিও, আর সাথে থেকো, পাশে থেকো। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।